বিলাসপুর নামক এক সুন্দর গ্রাম ছিল, আর সেই গ্রামের মানুষজনও ছিল অনেক সুন্দর। গ্রামের শেষ সীমানায় ছিল একটি ঘন জঙ্গল, আর সেই জঙ্গলে বাস করত দুইটি জাদ্রেল ভূত ও পেত্নী।
গরু খাবো, মহিষ খাবো, মানুষ খাবো, সবগুলোকে চিবিয়ে চিবিয়ে খাবো।
শাকচুন্নি, তুই একটা কিছু কর, আমি আর খিদে সহ্য করতে পারছি না যে।
শোনো পেটুদা, আমি একটা কথা ভেবেছি। আমি একটা মহিলার রূপ ধারণ করে লোকের গৃহে বাস করব, আর সেখান থেকে গরু মহিষ যা পাবো নিয়ে আসবো। তুমি থাকো পেটুদা, তুমি থাকো। গরু খাবো, মহিষ খাবো, মানুষ খাবো, সবগুলোকে চিবিয়ে চিবিয়ে খাবো।
সে একটি খুব সুন্দর নারীর রূপ ধারণ করল আর এই বলে পেত্নী গ্রামের দিকে যেতে লাগল আর একটু হাসি হাসতে লাগল। সে মনে মনে ভাবল, গ্রামের লোকদের বোকা বানিয়ে সে সবকিছু ধ্বংস করে দিবে। সে একটি বড় বৃক্ষের নিচে গিয়ে বসে রইল। সে লোকেদের জন্য অপেক্ষা করছিল। একটু পর সে দেখতে পেল একটি লোক সেই রাস্তা দিয়ে আসছিল, আর তখন সে অভিনয় করে কাঁদতে লাগল।
আহা কন্যা, কে তুমি এখানে বসে বসে কাঁদছো? তুমি কি কাউকে হারিয়ে ফেলেছ? তুমি কে? তোমার পরিচয় দাও আমাকে, আমি তোমাকে পৌঁছে দিয়ে আসবো। কি হলো, উত্তর দিচ্ছ না যে? প্লিজ আমাকে বলো।
আমি এক অভাগিনী, আমার কেউ নেই এই পৃথিবীতে। বাবা মা সবাইকে আমি হারিয়েছি। আমি এখন অনাথ, আমার কেউ নেই।
আহা, তুমি কেঁদো না, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে বিয়ে করব, আমার বাড়িতে চলো।
এই বলে মানুষরূপী পেত্নীটি লোকটির সঙ্গে তার বাড়ির দিকে যেতে লাগল আর মনে মনে ভাবল, আমি তোমার গ্রামের সবকিছু শেষ করে দেব। হাঁটতে হাঁটতে তারা দুজন একসঙ্গে তার গ্রামে পৌঁছে গেল। ছেলেটি অনেকদিন পর তার গ্রামে বেড়াতে এসেছে। সে তার বাবা মাকে বাড়ির বাহির থেকে ডাকতে লাগল।
বাবা, বাবা, মা, তোমরা কোথায়? বাইরে এসো, দেখো কাকে নিয়ে এসেছি।
আরে রতন যে, তুই কাকে নিয়ে এসেছিস?
বাবা, এ হচ্ছে তোমার বৌমা। কালকে আমি আবার শহরে যাব। তোমরা ওনাকে ভালো করে দেখে রেখো, ও একটা অনাথ মেয়ে। আচ্ছা বাবা, আচ্ছা মা, আমি যাচ্ছি, ওকে একটু দেখে রেখো।
স্বামীকে বিদায় দিয়ে মানুষরূপী পেত্নীটি তার ঘরের মধ্যে ঢুকে গেল। সে অপেক্ষায় রইল কখন তার শ্বশুর শাশুড়ি গভীর ঘুমে আচ্ছন্ন হয়। দেখতে দেখতে যখন তার শ্বশুর শাশুড়ি ঘুমিয়ে পড়ল, তখন প্রায় মাঝরাত। আর তখন সে তার আসল রূপ ধারণ করে বাড়ির বাহিরে বেরিয়ে আসলো খাবারের সন্ধানে। বাড়ির গোয়ালে একটি গরু বাঁধা ছিল। পেত্নীটি গরুটিকে নিয়ে জঙ্গলের দিকে চলে গেল। পেত্নীটি গরুটিকে জঙ্গলের মাঝে খেতে লাগল। আর কিছুক্ষণ পর খাওয়া শেষে পেত্নীটি হাসতে হাসতে আকাশে উড়ে চলে গেল।
গরু খাবো, মহিষ খাবো, মানুষ খাবো, সবগুলোকে চিবিয়ে চিবিয়ে খাবো।
আরে রামু, একটা চা দে তো, মাথাটা বড্ড ধরেছে। যে কর্তা, একটু বসেন, দিচ্ছি। আরে তোমরা কি শুনেছ গ্রামে নাকি গরু মহিষ সবকিছু হারিয়ে যাচ্ছে? আজ্ঞে, আমিও শুনেছি তো। এসব চুরি কে করছে?
এই গ্রামে আবার চোর আসবে কোথা থেকে? রামু, এই কাজটা আমি তোমাকে দিতে চাই, তুমি আজকে রাতে লুকিয়ে দেখবে।
যে কর্তা, ঠিক আছে। কি দেখছি এসব, কি দেখছি? ওরে বাবা রে, মরে গেলাম রে, ভূতে খেয়ে ফেললো রে, পেতনি খেয়ে ফেললো যে। কে আছেন? বাঁচান, বাঁচান, কে আছেন? হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ।
আরে রামু, কি হয়েছে আমাকে বলো।
পেতনি কর্তা, পেতনি, পেতনি। কি পেতনি? ওরে বাবা রে।
আরে গ্রামে পেতনি কোথা থেকে আসলো? কর্তা, আমি লুকিয়ে যখন দেখছিলাম, দেখলাম রতনের বউ হঠাৎ করে পেতনির রূপ ধারণ করলো।
হায় ভগবান,
তাহলে তো এর একটা বিহিত করা উচিত।
হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি মোড়ল মশাই।
কথাটা রতনের বাবাকে জানানো উচিত।
আপনি ঠিকই বলেছেন মোড়ল মশাই।
হ্যাঁ হ্যাঁ, চলো সবাই ওখানেই যাওয়া যাক।
সুদর্শন, বাড়িতে আছো নাকি? আরে ও সুদর্শন, বাড়িতে আছো নাকি? বাইরে এসো।
আরে মোড়ল মশাই যে, তা হঠাৎ করে আমার বাড়ি?
তোমার সাথে একটা কথা ছিল।
তা কি কথা শুনি?
কথাটা খুবই গোপন, কাউকে বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ মোড়ল মশাই বলুন।
আসলে তোমার বৌমা একটা পেত্নী।
কাকা ঠিকই কইছেন।
চাওয়ালা রামু নিজের চোখে দেখেছে, বিশ্বাস না হলে তুমি আজকে নিজেই দেখে নিও। আরে গিন্নি, শুনেছ, আমাদের বৌমা নাকি একটা পেত্নী।
হায় ভগবান, কি বলো?
হ্যাঁ গিন্নি, হ্যাঁ, লোকেরা তাই তো বলছে, আজকে দেখতে হচ্ছে। আরে গিন্নি, মোড়ল মশাই ঠিকই বলেছিলেন, আমাদের বৌমা আসলে একটা পেত্নী।
হায় ভগবান, সে কি কথা!
এই পেত্নীর হাত থেকে কিভাবে নিস্তার পাওয়া যাবে? মোড়ল মশাই, আপনি ঠিকই বলেছিলেন, আসলে আমার বৌমা একটা পেত্নী। গতকাল রাতে আমি দেখেছি।
শোনো সুদর্শন, তোমার বৌমারূপী পেত্নীর হাত থেকে রক্ষা পেতে হলে এক্ষুনি আমাদের একটা তান্ত্রিকের কাছে যেতে হবে। চলো সবাই। আরে বাবা, এই পেত্নীটা আমাদের গ্রামটা উজাড় করে দিয়েছে, সব কিছু ধরেছে আর খেয়েছে। জানি না কবে থেকে এসব করছে। ওং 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 ওং। সাধু বাবা আমাদের রক্ষা করুন, সাধু বাবা, সাধু বাবা আমাদের রক্ষা করুন, সাধু বাবা।
কে তোমরা? আর কি হয়েছে? তোমাদের সমস্যা কি আমাকে খুলে বলো। বুঝতে পেরেছি, চলো। পুরো গ্রামটাকে উজাড় করে দিয়েছে ওই পেত্নী, সবকিছু অনর্থ করে দিয়েছে ওই পেত্নী। ওর ধ্বংস আজকে হবেই হবে। ওং হিং ক্রিং ঝট, ওং হিং ক্রিং ছটাস।
আরে এই লোকটা কোথা থেকে এসেছে? একে আমি সহ্য করতে পারছি না, একে সরাও, সরাও।
কি মনে করেছিস আমাকে দাবড়াবি?
কি হলো, তুই আমাদের মারবি?
তুই মরবি, সবাই মরবি।
এই দেখ, তোকে ধ্বংস করে দিচ্ছি, দাঁড়া। তোমরা এখন থেকে নির্ভয়ে থাকো, তোমাদের সমস্যা আমি মিটিয়ে দিয়েছি।
তারপর থেকে ওই গ্রামে আবার শান্তি ফিরে আসে।